আসসালামু আলাইকুম। সম্মানিত ক্লিনিক এবং হাসপাতাল ব্যবসায়ীদেরকে আলিফ মেডিকেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে স্বাগতম, যার স্বত্বাধিকারী মোহাম্মদ সুজন খন্দকার। আসলে আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন ধরনের মেডিকেল ইকুইপমেন্ট, নতুন এবং পুরাতন সব ধরনের ইকুইপমেন্ট পাওয়া যায়। এখানে যা যা পাওয়া যায় তা হচ্ছে anaesthesia machine, OT table, OT light, sucker machine, baby cot, phototherapy, patient cabin bed, oxygen cylinder, ICU bed, saline stand, instrument trolley, nitrous cylinder এবং অক্সিজেন লাইনের কাজ করা হয়। পাশাপাশি এখানে আরও কিছু জিনিস পাওয়া যায়, যেগুলো হচ্ছে যেমন GA machine, normal bed, stretcher trolley, patient bed, gynae table, patient trolley, oxygen meter সহ আরও অন্যান্য নতুন এবং পুরাতন জিনিসপত্র পাওয়া যায়। তো যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমরা আপনাদের হাসপাতালে পৌঁছে দেবো ইনশাল্লাহ। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ জুবায়ের খন্দকার, মোবাইল নাম্বার 01755381958। আমি আবার বলছি 01755381958। ধন্যবাদ।